সাংবাদিকদের কারণে হয়রানি করা চলবে না চলবে না চলবে না সংবাদ মাধ্যমের উপর দমন পীড়ন মানছি না মানব না মানছি না মানব না সংবাদ মাধ্যমের উপর পুলিশের দমন পীড়ন মানছি না মানব না মানছি না মানব না অসম সরকার হয় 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 কর্মরত সাংবাদিক দিলওয়ার হোসেন মজুমদারকে যেভাবে দীর্ঘক্ষণ পানবাজার থানায় আটকে রেখে গ্রেফতার করা হলো এটা অত্যন্ত নজিরবিহীন এবং অপ্রত্যাশিত শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা এবং আমরা জানিয়ে দিতে চাই যে রাজ্যে সাংবাদিকদের যে অধিকার রয়েছে খবর সংগ্রহ করার ক্ষেত্রে তাদের যে দায়িত্ব পালন করতে হয় বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে হয় বিভিন্ন মানুষের কাছে তাদের গিয়ে বিভিন্ন প্রতিবেদনের সত্যতা যাচাই করতে হয় এই যে অধিকার রয়েছে সেই অধিকারকে খর্ব করা হচ্ছে এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুলিশ প্রশাসনকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে ব্যবহার করা হচ্ছে এবং ফলে দিল সেন মজুমদারের মতো একজন সাংবাদিক তথ্য সংগ্রহে গিয়ে তিনি সেই পুলিশই বলা যায় আক্রমণের শিকার হয়েছেন তাকে গ্রেপ্তার করা হয়েছে এই অবস্থায় আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা সরকারকে পুলিশ প্রশাসনকে এই বার্তাটুকু দিতে চাই যে যে আপনাদের এই পদক্ষেপ এই পদক্ষেপ অবিলম্বে বন্ধ করুন না হলে কিন্তু আপনাদের অবশ্যই জন আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে কারণ ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে এ ধরনের দৃষ্টিভঙ্গি কখনো কেউ মেনে নেবেন না আমরা সংবাদ মাধ্যমের যারা রয়েছে সাংবাদিকরা যারা রয়েছেন তাদেরকে আপনারা এভাবে টার্গেট করে কখনো আপনারা সংবাদ মাধ্যমকে বিভ্রান্ত করতে পারবেন না অবশ্যই আপনাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটাতে হবে এবং অবিলম্বে দিলওয়ার হোসেন মজুমদারকে তার উপর আরোপিত যে অভিযোগ রয়েছে সেই অভিযোগকে অতিরঞ্জিত না করে তাকে অবিলম্বে তাকে মুক্ত করে দেওয়া হোক আমরা এই জোরালো দাবি উত্থাপন করছি এবং সাংবাদিকদের আপনারা প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করে শুধু আপনাদের সেই প্রচারের যন্ত্র হিসাবে আপনারা যদি দেখেন তাহলে সেটা কিন্তু ঐতিহাসিক ভুল হবে এ কথাটুকু আমরা জানিয়ে দিতে চাই